চেয়ারম্যান, তিন নং মাহমুদপুর ইউনিয়ন, কাশিয়ানী, গোপালগঞ্জ। পনেরো আগস্ট যা বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তার পরিবার বর্গকে নির্মমভাবে হত্যা করা হয়, একাত্তরের ঘাতকরা যে হত্যা করে তাদের হত্যার বিচার বাংলার মাটিতে হয়েছে। আমরা প্রতি বছরের মতো এবারও খুব বড় পরিসরে বঙ্গবন্ধু এবং তার পরিবারবর্গের এই আত্মার মাগফিরাত কামনার উদ্দেশ্যে কাঙ্গালি ভোজের আয়োজন করেছি। আমাদের প্রায় পঁয়ত্রিশটা মসজিদ ইউনিয়নে আছে এবং চোদ্দটি মন্দির আছে, অন্যান্য উপাসনালয় যেগুলো আছে সেগুলোতে আমরা এই কাঙালি ভোজের ব্যবস্থা করেছি। মিলাদ এবং দোয়া এবং হিন্দুদের অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয় আমরা আয়োজন করেছি বঙ্গবন্ধু এবং তার পরিবারবর্গের আত্মার মাগফিরাত কামনার উদ্দেশ্যে এবং কাঙালি ভোজের ব্যবস্থা আমরা করেছি। আশা করি অন্যান্য বছরের তুলনায় এবার আমরা খুব বড় পরিসরে আয়োজন করতে পারবো, যাতে প্রত্যেকটি মানুষ বঙ্গবন্ধুর চেতনা ধারণ করতে পারে। আমাদের মাননীয় এমপি জনাব মোহাম্মদ ফারুক খান তার দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাচ্ছি। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যে আমরা অনেক দূর এগিয়ে গেছি। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আগামী দিন উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখি, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।